নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি নিশ্চিতভাবেই মকর রাশি। মকর রাশি জাতক জাতিকারা কেমন আছেন, কেমন থাকবেন এবং তৃতীয় ভাব সহজভাবে আপনাদের যে গ্রহ সংযোগ তৈরি হয়েছে, ইতিমধ্যেই তৈরি হয়েছে আঠাশে জানুয়ারি থেকে, একদম নির্দিষ্টভাবে এই সংযোগ চলবে আঠারোই মে পর্যন্ত। এই সংযোগের প্রভাব আপনার জীবনচক্রে ঠিক কেমনভাবে আসতে পারে, কেমনভাবে আসতে চলেছে, সেই বিষয়বস্তুগুলো নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব এবং ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই, একটা কথা বলতে চাই। দেখুন, এই সংযোগে দুটি গ্রহ বা একটি গ্রহ এবং একটি নোট তারা ইনভলভ, শুক্র এবং রাহুর গ্রহ সংযোগ। শুক্র এই ঘরটিতে অত্যন্ত পাওয়ারফুল এবং শুক্র এই ঘরটিতে রাহুযুক্ত হলো এবং এতটা দীর্ঘদিন অবস্থান করছেন, এটি কিন্তু একটি বিরলতম ঘটনা। আমরা প্রায় আঠারো বছরের কাছাকাছি সময় আগে এই ধরনের একটা সংযোগ দেখেছিলাম যে শুক্র মীন রাশিতে তুঙ্গ হয়ে এবং রাহুর সাথে সমন্বয় তার হচ্ছে এবং এতটা দীর্ঘমেয়াদী সমন্বয় হচ্ছে। সুতরাং এই সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ফলপ্রদায়ী। এবং তৃতীয় ভাব আপনারা জানেন যে কমিউনিকেশনকে রিপ্রেজেন্ট করে, যোগাযোগকে রিপ্রেজেন্ট করে। তৃতীয় ভাব থেকে আমরা সহোদরের বিচার বিশ্লেষণ করার চেষ্টা করি। আরও বেশ কিছু বিষয় আছে যেগুলো তৃতীয় ভাব থেকে ইউজুয়ালি আমরা দেখার চেষ্টা করি, পর্যালোচনা করার চেষ্টা করি। এখন প্রশ্ন হলো, মকর রাশির এই সংযোগ কতটা ভালো? এমনিতে রাহু শুক্রের কম্বিনেশনে চারটি বিষয়ের এনহান্সমেন্ট হয় যদি ভাব বা হাউস কম্বিনেশন বেটার থাকে। একটা পার্সোনালিটি ডেভেলপমেন্ট, দ্বিতীয় wealth management and wealth development, sudden কিছু গ্রোথ করা, গেন করা, তৃতীয়ত রিলেশনশিপ রিলেটেড বেশ কিছু প্রবলেমের সমাধান হওয়ার জায়গা থাকে, এবং চতুর্থত নতুন কিছু রিলেশনশিপ তৈরি হওয়ার প্রবণতাও তৈরি হয়।
মকরের তৃতীয়ভাবে এই ধরনের সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রভাবশালী বলে আমি মনে করি। এবং এই সংযোগের প্রভাবে আমরা লক্ষ্য করতে পারব মকর রাশির জাতক জাতিকাদের প্রথমত যোগাযোগ অসম্ভব বাড়বে। প্রশ্ন নাম্বার এক, কোন ক্ষেত্রে যোগাযোগ বাড়বে? প্রথমত চাকরি রিলেটেড, ব্যবসা রিলেটেড কিংবা স্বনিয়ন্ত্রিত পেশা রিলেটেড বিষয়ে যোগাযোগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা বর্তমানে চাকরিরত, চাকরির সাথে যুক্ত আছেন, কিন্তু বারবার দেখছেন আপনি চাকরি পরিবর্তন করতে চাইলেও সেই ধরনের সংযোগ আপনার আসছে না, সেই ধরনের যোগাযোগ আপনার তৈরি হচ্ছে না, সেই ধরনের অবকাশ আপনি পাচ্ছেন না, আমি মনে করি যে এই ধরনের বিষয়ে যথেষ্ট পজিটিভিটি পাবেন আপনারা এবং সেটি নিশ্চিতভাবেই দু হাজার পঁচিশের আঠাশে জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের মে মাসের আঠারো তারিখের মধ্যে এই সমন্বয়টি আপনাদের যোগাযোগ বাড়াবে। অনেকের ক্ষেত্রে চাকরি রিলেটেড বেশ কিছু ইভেন্ট তৈরি করবে। আমি ভেরি রিসেন্ট একজনের সাথে কথা বলছিলাম, তার একটা নেগেটিভ দশা চলছে এবং সিগনিফিকেন্টলি যে মানুষটি এতটা high position as a C E O বলা যেতে পারে, তিনি চাকরি করতেন বা যুক্ত ছিলেন, আজকে এমন একটি জটিলতা হয়েছে তার সেই জায়গাটা তিনি মেনটেন করতে পারেন, কিন্তু সিচুয়েশন এমনই যে সে আবার কিন্তু সংযোগ পাবে, আবার কিন্তু তার এনহান্সমেন্ট হবে। আমি কেন বলছি মকরের ক্ষেত্রে এই বিষয়টি? দেখুন, মকরেরও কিন্তু সেম ঘটনা ঘটবে। বহু মকর রাশি জাতক জাতিকারা সেম টু সেম প্রবলেমে আছেন। I am not very wrong here. So এই যে প্রবলেমগুলোতে আপনারা আছেন, এই যে সমস্যাগুলোতে আপনারা আছেন, এই সমস্যাগুলো থেকে, এই প্রবলেমগুলো থেকে আপনার যে উন্নতি ঘটবে সেটি নিয়ে আমার কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। এন্ড অফ the day গিয়ে আপনি লক্ষ্য করতে পারবেন প্রকৃত অর্থেই যদি আপনার এই ধরনের কিছু প্রবলেম থেকে থাকে, যে আপনার চাকরিতে সমস্যা, আপনার প্রফেশনে সমস্যা, আপনি প্রফেশনাল যোগাযোগ কমিউনিকেশনটা করতে পারছেন না, ডেভেলপমেন্ট হবে। এবং আমি একশত শতাংশ বলা যেতে পারে শিওর, একশো শতাংশ আমি নিশ্চিত যে আপনাদের প্রেমজ জীবন পঞ্চম ভাবের সাথে তৃতীয় ভাবের কানেকশন, তৃতীয় পঞ্চমের কানেকশানে প্রেমের জায়গাটা পজিটিভ হয়, নতুন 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 যোগাযোগ তৈরি হওয়ার কম্বিনেশন থাকে। তার মানে এটুকু surety that I can provide you যে আপনার প্রেমজ জীবনের ক্ষেত্রে আপনার প্রেমজ জীবনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। প্রেম, প্রীতি, ভালোবাসা, প্রণয় সংক্রান্ত বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর। এবং শুধুমাত্র একটা কথা আমি আপনাদের বলি, দেখুন প্রেম ভালোবাসার বিষয়ে অনেকেই অত্যন্ত কনফিউজ থাকেন, অনেকেই নানা রকম প্রশ্ন করেন যে দাদা রিলেশনশিপটা ছিল ভালোই চলছিল, হঠাৎ করে রিলেশনশিপটা ব্রেক হয়ে গিয়েছে। তো যাদের রিলেশনশিপ ছিল এবং কারণে হোক অকারণে হোক যে কারণেই হোক না কেন আজকে সেই রিলেশনশিপটা আপনার আর স্টেবল নেই, সেই রিলেশনশিপের মধ্যে দিয়ে আপনার আর কন্টিনিউয়েশন হচ্ছে না, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা আপনাদের ক্ষেত্রে বাড়বে, রিলেশনশিপ রিলেটেড ইস্যুসগুলো অনেকটাই সমাধান হবে এবং ultimately end of the day গিয়ে আপনি কিন্তু সম্পর্কের থেকে একটা নিশ্চয়তা, একটা পজিটিভিটি, একটা ডেভেলপমেন্টের মাত্রাক্রম তৈরি করতে পারবেন, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। তবে কিছু নতুন সম্পর্কের হাতছানি কিন্তু মকরের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট থাকবে। বহু মকর রাশি জাতক জাতিকারা রয়েছেন, তাদের কিন্তু সম্পর্কজনিত একটা ডিস্টারবেন্সের জায়গা বারংবার চলে আসছে। আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণের সম্পর্ক রিলেটেড সমস্যার মাত্রাটা অনেক বেশি রয়েছে, অনেক সমস্যায় আপনারা আছেন, ঈশ্বরের অসীম আশীর্বাদে, ঈশ্বরের কৃপায় আপনার পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে, আপনার পজিটিভিটি ডেভেলপ করবে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি, আমি অন্ততপক্ষে মনে করি। তার মানে এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ রাখার প্রয়োজনীয়তা নেই, কোনো রকম সন্দেহ রাখার প্রাসঙ্গিকতা নেই। Take my surety for that, take my assurity for that. মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ এখনও পর্যন্ত চিন্তায় আছেন এটা ভেবে যে আপনার কিছু মনিটারি লস হয়েছে এবং সেই মনিটারি লসের রিকভারি আপনি কিভাবে পাবেন, কারণ আপনি সামনে কোনো রাস্তা দেখতে পাচ্ছেন না, আপনি এতটাই পাজলড যে কিভাবে এগোবো, কোন পদ্ধতি অনুসরণ করলে সঠিকভাবে এগোনো যেতে পারে, এই ধরনের পরিকল্পনাগুলো যখন আপনি করছেন তখন কিন্তু নানা রকমের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি যে মকরের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের যে ডিস্টারবেন্স আছে না, সেটা দু হাজার পঁচিশের মার্চ মাস, এপ্রিল মাস এবং ফেব্রুয়ারি মাস, এই তিন চার মাস দেখবেন একটা জায়গা তৈরি হবে যেখানে আপনার কিছু প্রাপ্তিযোগ আসতে পারে, যেখানে আপনি কিছু ইনভেস্টমেন্ট থেকে লাভ পেতে পারেন। এবং দেখুন শেয়ার মার্কেটেও এই সময় কিন্তু ভালো প্রভাব আসবে মকরের, তবে নতুন করে ইনভেস্টমেন্টে নয়, পুরানো সময় ইনভেস্টমেন্ট করেছিলেন, সেই ইনভেস্টমেন্ট থেকে একটা ভালো রিটার্ন আসার সংযোগ বা সম্ভাবনা মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু থাকছে। এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই, কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। মকর রাশির জাতক জাতিকাদের তাহলে যোগাযোগ আমরা দেখলাম এনহ্যান্স করছে, কাজের জায়গা আমরা দেখলাম এনহ্যান্স করছে, মানিটারি জায়গা আমরা দেখলাম এনহ্যান্স করছে। তবে সতর্কতা রাখতে কিন্তু মকরকে হবে। কি ধরনের সতর্কতা? প্রথমত আপনার সম্পর্ক ক্ষেত্রে পজিটিভিটি আসছে, take my surety, take my assurity. তবে নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে, নতুন অ্যাপ্রোচ, নতুন প্ররোচনা, এগুলো প্রাপ্তিযোগ কিন্তু বাড়তে পারে। ম্যাক্সিমাম পসিবিলিটিস রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের নতুন কোনো অ্যাপ্রোচ আসার, নতুন কোনো পজিটিভিটি সোকল্ডভাবে বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার একটা কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারছি। সেটা নিয়ে কোনো ডাউট নেই, সেটা নিয়ে কোনো রকম সন্দেহের অবকাশ নেই, সেটি নিয়ে কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। এন্ড অফ the day গিয়ে মকর যে আরও বেটার থেকে বেটার জায়গায় পৌঁছতে পারবেন, আরও ভালো থেকে ভালো জায়গায় পৌঁছতে পারবেন, সেই শিওরিটিটা আমরা রাখতেই পারি বা আমাদের রাখা উচিত বলে আমি কিন্তু মনে করছি। মকর রাশি জাতক জাতিকাদের সহোদর, আপনার ভাই, আপনার বোন, আপনার ভালোবাসার মানুষটি, আপনার ছোট ভালোবাসার মানুষটি বা আপনার পরিবারের মধ্যে এমন একজন, সে আপনার ফ্রেন্ড, সে আপনার বন্ধু, সেই বন্ধুর সাথে সম্পর্ক এনহান্স করার একটা অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো। বন্ধুর সাথে সম্পর্ক উন্নত থেকে উন্নততর হবে, বন্ধুর সাথে সম্পর্ক ভালো থেকে আরও ভালো হবে, পরিস্থিতি বেটার থেকে আরও বেটার পর্যায়ক্রমে আমরা নিয়ে যেতে পারবো বলে মনে করছি। এবং এই আশা, এই ভরসা আমরা রাখতেই পারি যে এই ধরনের বিষয়ে আপনার পরিস্থিতি, আপনার ডেভেলপমেন্ট সেটি সংগঠিত হবে, আপনার পরিস্থিতি আরও বেটার দিকে যাবে, আপনার উন্নতি আরও বেটার থেকে বেটার দিকে যাবে। And I don't have any doubt regarding this. ঈশ্বরের কৃপায়, শ্রী গণেশের কৃপায় রাহু শুক্রের কম্বিনেশন ভালো। হ্যাঁ, যাদের কোনো বোন আছেন বা কন্যা সন্তান আছে, তাদের কিন্তু দেখা যাবে যে সেই কন্যা সন্তানের বা আপনার বোনের তার কিন্তু একটু হেলথ ইস্যুস আসতে পারে। এর রিজনটা আমি বলে দিই। বেসিক্যালি শুক্র হচ্ছেন মৃত সঞ্জীবনী এবং রাহু আপনারা জানেন কোথাও যেন গিয়ে সে ইলিউশন, কোথাও যেন গিয়ে সে মায়া। আবার এই শুক্র ও রাহু পৃথকভাবে দুটি গ্রহ, দুটি অবজেক্ট।
এই দুটি গ্রহ কিন্তু সিগনিফিকেন্টলি রবির এনিমি। তাহলে রবি রবির যখন এনিমি বিষয়টি তৈরি হচ্ছে, it is very important to understand যে রবির এনিমি তার মানে হেলথের ডিস্টারবেন্স। আর শুক্র বেসিক্যালি তখনই আরও স্ট্রং হয় আপনি যখন নারীদের সম্মান দেবেন। আপনি যত নারীদের সম্মান দেবেন আপনার শুক্র তত ডেভেলপ করবে, একদম কনফার্ম। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই থাক। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজ্ঞা দিন আমাকে এখানেই। জয় শ্রী গণেশ।